নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রেসিপিটা কিন্তু একদম নতুন। রেসিপিটার জন্য প্রথমে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এবার এই চালটাতে পরিমাণ মতো জল দিয়ে তিন ঘন্টা আমি ভিজিয়ে রেখে দেব। এখানে আরও একটি পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে আমি বিউলির ডাল নিয়েছি পঞ্চাশ গ্রাম। এটাও আমি জল দিয়ে ভিজিয়ে তিন ঘন্টা রেখে দেব। আমি একশো গ্রাম চাল নিয়েছি আর পঞ্চাশ গ্রাম বিউলির ডাল নিয়েছি। এটা আমি ঘন্টা দুয়েকের মতো ভিজিয়ে রেখে দেবো, সাইডে রেখে দিলাম। দু থেকে তিন ঘন্টা পর ডালটা একদম ভিজে ফুলে গিয়েছে। এবার এই ডালটা পরিষ্কার করে ধুয়ে একটি মিক্সির মধ্যে আমি নিয়ে নেব। এটা আমি পেস্ট করে নেব খুব ভালো করে। এটা আমার পেস্ট হয়ে গিয়েছে। এবার একইভাবে আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও আমি পেস্ট করে নেব। ডালটাও আমার পেস্ট হয়ে গেছে আর চালটাও আমার পেস্ট হয়ে গেছে। আর চালটা একদম মিহি করে পেস্ট করেছি, এর মধ্যে কোনো দানা ভাব নেই আর একদম চিড় এসে গেছে। এবার যা ডালের পেস্টটা যে বাটিতে ঢেকে ঢেলে রেখেছিলাম সে বাটিতে আমি চালের পেস্টটাও ঢেলে নিলাম। আর আপনারা দেখতেই পেয়েছেন আমি খালি মিক্সিটা ধুয়ে সামান্য একদম জল দিয়েছি। আর এটা আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে মেখে নেব। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন। এখানে আমি আর কোনো কিছু ব্যবহার করব না, তবে ব্যাটারটা যেন ঠিকঠাক থাকে, এটা না পাতলা না মোটা, মিডিয়াম রাখতে হবে। আর আমি কেমন রেখেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা আমার খুব ভালো করে ফ্যাটানো হয়ে গিয়েছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। এখানে তাওয়া নিয়ে নিয়েছি আর সাদা কাপড়ে একটু তেল নিয়ে তাওয়াটা মুছে নিলাম, কিন্তু এমনি কোনো তেল দিইনি। এবার একটা ছোট চামচ দিয়ে ঠিক এভাবে বাতাসার মতো করে এগুলো আমি দিয়ে দেবো চারিপাশটা। আর দেখতে খুবই সুন্দর লাগছে। আর ব্যাটারটা ঠিক কেমন করেছি আপনারা দেখতেই পেয়েছেন। এটা আমি কিন্তু খুব পাতলা করিনি, মাঝারি রেখেছি। এভাবে আমি সবগুলো দিয়ে দেব। আর কিছুক্ষণের জন্য একটি পাত্র নিয়ে এটাতে ঢেকে দেব। কিছুক্ষণ পরে এটা খুলে দেখে নেব ঠিক কেমন হয়েছে। এটা একদম পারফেক্ট হয়েছে। আর এটা পুড়ে গেলে কিন্তু হবে না, এর কিন্তু দুদিকটা সমান, দুদিকটাই কিন্তু সাদা হয়ে আছে, আর সেটা আপনারা দেখতেই পেয়েছেন। এবার এগুলো আমি তুলে নেব।
এটা কিন্তু পুড়ে গেলে হবে না। একই পর্যায়ে আমি আবারও সাদা কাপড় দিয়ে তাওয়াটা মুছে নেব। তবে এগুলো যখন যতবার ভাজবে ততবার কিন্তু সাদা কাপড়ে তেল লেগে তাওয়াটা মুছে নিতে হবে। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার কড়াতে আমি এক বাটি দুধ দিয়ে দিয়েছি, তবে এটা লিকুইড দুধ না, এটা গুঁড়ো দুধ আমি গরম জল করে গুঁড়ে দিয়েছি, গুলে দিয়েছি। আর লিকুইড দুধের থেকে গুঁড়ো দুধের টেস্ট বেশি। এখানে আমি এক চামচ চিনি দিলাম। এখানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। আর দুধের মধ্যে আমি কোনো রকম কিন্তু আর জল ব্যবহার করিনি। এটা খুব গাঢ় হয়ে ফুটে গিয়েছে। এবার যে পিঠেগুলো আমি ভেজেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দেব। আর ঠিক কতটা লোভনীয় লাগছে দেখুন পিঠেগুলো। পিঠেগুলো দিয়ে কিন্তু আমি তুলে নেব না, এটা আমি কিছুক্ষণ ফোটাবো। কিছুক্ষণ ফোটানোর পর এটা হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, এতটাই লোভনীয় হয়েছে এটা, আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আমি এটা বাড়িতে আগেও বানিয়েছি। এটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য পাতলা গুড় ওপর থেকে। আর এটা কিন্তু দিলে আরও টেস্টি হয়। আর না বিশ্বাস হলে একবার অন্তত বানিয়ে খান, এটা কিন্তু ভীষণ ভালো খেতে অন্যান্য পিঠার থেকে। আমার নতুন পদ্ধতিতে বাতাসা পিঠে রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।